নমস্কার, আমি দেবকন্যা সুভাষিনী। আজকে আপনাদের কাছে চলে এসেছি দু হাজার পঁচিশ মেষ, বৃষ, মিথুন এবং কর্কট রাশি নিয়ে সংক্ষেপে ব্যাখ্যা করতে। কিন্তু আপনাদেরকে সংক্ষেপে বললেও যতটা যা বলে যাব সারা বছরের জন্য যথেষ্ট। প্রচুর ব্যাখ্যা করে বললে আপনারা বুঝবেনও না। আমি বলবো এই বছর দু হাজার পঁচিশ কর্কট, মেষ এবং বৃষ তিনটে রাশিরই অবশ্যভাবেই অ্যাস্ট্রোলজার ভিজিট করা উচিত। অবশ্যই নিজেদের জন্মকুণ্ডলী একবার পড়িয়ে নেওয়া অবশ্যই দরকার, কারণ সামনের দিনগুলি যেভাবে আপনাদেরকে সমস্যার সম্মুখীন হতে হতে পারে কিংবা চ্যালেঞ্জেস আসতে পারে, তার জন্য আগে থেকে প্রিকশন বা প্রোটেকশন নেওয়ার দরকার পড়বে। চলে আসছি মেষ রাশি। যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন, দু হাজার পঁচিশ মঙ্গলের বছর, এটা আমরা প্রত্যেকেই জেনে গেছি ইতিমধ্যে। এবং মঙ্গল মেষ রাশির মালিক। তো মেষ রাশির জন্য মঙ্গলের অবস্থান কোথায় সেটা খুবই জরুরি। মঙ্গল যদি ভালো অবস্থানে থাকে অবশ্যই দু হাজার পঁচিশ আপনাদেরকে ভালো ফল পেতে কেউ আটকাতে পারবে না। কিন্তু এই বছর আপনাদের শনির সাড়ে সাতি শুরু হওয়ার দরুন আপনাদের প্রথম যে ঢাইয়া, মেষ রাশির শনির সাড়ে সাতির প্রথম ঢাইয়া আপনাদের দ্বাদশ হাউস থেকে শুরু হবে। তার জন্য আপনাদের দেখা যাবে প্রচুর ইনভেস্টমেন্ট, কোনো নতুন ব্যবসার তাগিদ বা সেখানে প্রচুর লাভ হওয়ার সম্ভাবনা, পার্টনারশিপে কোনো অপরচুনিটি আসার সম্ভাবনা এবং সেটাকে ফেলতে না পারাও সেই অপরচুনিটিকে অ্যাকসেপ্ট করে নেওয়া, কারণ খুব লোভনীয় কিছু অফার বা সুযোগ থাকবে, তার জন্য সেটাকে অ্যাকসেপ্ট করে সেখানে কিছু ইনভেস্টমেন্ট। দেখুন, ইনভেস্টমেন্ট কি শুধুই টাকার হয়? হয় না। আপনার সময়ের ইনভেস্টমেন্ট, আপনার মেন্টাল পরিস্থিতি যেখানে রয়েছে সেখান থেকে আপনি সেটাকে সরিয়ে অ্যাক্টিভ করে সেই বিজনেসেও যদি লাগান সেই ইনভেস্টমেন্টটা, যখন পরবর্তীতে সেই ইনভেস্টমেন্ট আটকে যাবে, মানে টাকা আটকে গেল, আপনার সময় আটকে গেল, বা সব কিছুতেই অসফলতা যদি আপনাকে দেখতে হয়, তার জন্য শনির সাড়ে সাতি বিশালভাবে দায়ী থাকবে। যদি ইতিমধ্যে আপনাদের শনি দ্বাদশে বা অষ্টমে বা ষষ্ঠে বসে থাকে তাহলে খুব সাবধানে পা বাড়াবেন। মেষ রাশির জন্য শনি সাড়ে সাতির প্রতিকার দরকার আছে। আফটার মে আপনাদের বৃহস্পতির মুভমেন্ট আপনাদেরকে নানানভাবে পেটের সমস্যা, বাল্কি লিভার, লিভারের প্রবলেম, ফ্যাটি লিভার বা আপনাদের পেট নিয়ে ভোগাতে পারে। খুব সাবধানে খাওয়া দাওয়া, বা যারা অ্যালকোহলিক, যারা মদ সেবন করেন, যারা ড্রিঙ্ক করেন, তাদের জন্য কিন্তু অবশ্যই সাবধান হতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও নানানভাবে প্রবলেম ক্রিয়েট হবে। যারা ভালোবাসার মধ্যে রয়েছেন তাদের জন্য ব্রেকআপ হওয়ার সম্ভাবনা প্রবল। আপনারা কোনো না কোনো জায়গায় রাগের বশী বশীভূত হয়ে নানান রকম ভুল সিদ্ধান্ত নিতে পারেন বা শত্রুতা বাড়িয়ে ফেলতে পারেন। মেষ রাশির জন্য আমি দু হাজার পঁচিশ ইকুয়াল টু সাবধানতা অবলম্বন করুন, এটাই বলবো। শনির সাড়ে সাতি এবং আপনাদের মঙ্গলের ভূমিকাকে অবশ্যই দেখে নিয়ে পা বাড়ান, অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়ে চলুন, তাহলে ভালো থাকবেন। চলে আসছি বৃষ রাশি। বৃষ রাশি একটি খুব সুন্দর রাশি এবং এই রাশির জাতক জাতিকারা সৌন্দর্য খুব বেশি পছন্দ করে থাকেন। এদের পিছনে যদি না লাগা হয় তাহলে এরা কখনোই কারোর পিছনে লাগতে চান না। তো এই বৃষ রাশির দু হাজার পঁচিশ খুবই একটি ভালো সময়ের মধ্যে দিয়ে যাবে। শুধু বৃষ রাশির একটাই খেয়াল রাখতে হবে যে তাদের হেলথ হেলথ একটু ডিস্টার্ব করতে পারে। এছাড়া ওয়েলথ প্রচুর পরিমাণে কিন্তু দু হাজার পঁচিশে আসবে। আমি শুধু হেলথের কারণে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিতে বলেছি বৃষ রাশিদের, এছাড়া আর কোনো দিক থেকে বৃষ রাশির দু হাজার পঁচিশে কোনো বাজে খবর দিতে পারছি না। কারণ বৃষ রাশি যারা বিদেশে চাকরি করতে যায় যেতে চাইছিলেন, ভ্রমণে যেতে চাইছিলেন, তাদের জন্য দারুণ সুখবর। যারা ভিসা পাচ্ছিলেন না তাদের জন্য সুখবর। যারা ব্যবসায় উন্নতি হচ্ছিল না তাদের জন্য ভালো সময়। যারা চাকরি পাচ্ছিলেন না তাদের জন্য ভালো সময়। যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ে হয়ে যাবে। যাদের সন্তান হচ্ছিল না তাদের সন্তান হয়ে যাবে। তো নানান দিক থেকে অর্থ উপার্জন বা অর্থ আসা, কোনো অর্থ যদি ইতিমধ্যে আটকে গিয়ে থাকে সেখান থেকে অর্থ আসার সম্ভাবনা দু হাজার পঁচিশে দারুণভাবে দেখা যাচ্ছে। বৃষরাশি জাতক জাতিকারা নিজেদেরকে ভালোবাসতে লেগে যাবে। দু হাজার পঁচিশ বৃষরাশির জন্য দারুণ দারুণ সুখবর নিয়ে আসতে চলেছে। কিন্তু হেলথ কি? হেলথ হচ্ছে আমাদের সব থেকে বড় সম্পদ। তাই হেলথের দিকে খেয়াল রাখুন, ডাক্তারের কাছে যান, কোনো ছোটোখাটো অসুস্থতাও আপনি হেলায় নেবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে চলুন, অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়ে চলুন, অবশ্যই রেমেডি সাথে রাখুন। মিথুন রাশি, মিথুন রাশি দু হাজার পঁচিশ আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। যে স্বপ্ন নিয়ে এতদিন বাঁচছিলেন আপনারা, বেঁচেছিলেন, যে স্বপ্ন বুকে আঁকড়ে ধরে আপনারা দিন রাত্রি কাটিয়েছেন, কবে এই স্বপ্ন পূরণ হবে? মিথুন রাশি দু হাজার পঁচিশ আপনাদের সেই স্বপ্ন পূরণ করতে চলেছে। মিথুন রাশির একটাই প্রবলেম থাকবে দু হাজার পঁচিশ, সেটা হচ্ছে নার্ভের প্রবলেম এবং দাঁতের প্রবলেম। দাঁত এবং নার্ভের প্রবলেম ছাড়া আর কোনো সমস্যা মিথুন রাশি দেখা যাচ্ছে না। ওভারথিঙ্ক করা, নার্ভের নার্ভাসনেস, নার্ভাস ব্রেকডাউন, এই ধরনের প্রবলেম ছাড়া কোনো প্রবলেম নেই। দাঁতের যত্ন নিতে হবে, দাঁতের ট্রিটমেন্ট করাতে হবে। মিথুন রাশির জন্য খুবই একটি দারুণ সময় আসতে চলেছে। যাদের মিথুন রাশি রয়েছে তারা গাড়ি, যানবাহন সবকিছুতে সাবধানে উঠবেন। নিজের গাড়ি বা নিজের চার চাকা হোক দু চাকা হোক, অ্যাক্সিডেন্ট হবার সম্ভাবনা থাকবে, কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করুন। আপনারা অবশ্যই সঠিক গাইডেন্স ফলো করে চলুন, ভগবানের নাম জপ করুন। এবং আপনাদের যদি কোথাও টাকা আটকে থেকে থাকে, যদি আপনাদের কোনো মামলা মোকদ্দমা চলে থাকে, তাহলে সেখান থেকে এই বছর নিষ্কৃতি পেয়ে যাচ্ছেন। কোনো জায়গায় টাকা যদি আটকে থাকে, কেউ নিয়ে থাকে, আপনাকে সে নিজে থেকে এসে আপনাকে টাকা দিয়ে যাবে। আপনার বড় স্বপ্ন পূরণ হতে চলেছে, এর থেকে বড় কি আছে? তাই মিথুন রাশি ওভারথিঙ্ক করা বন্ধ করুন এবং দু হাজার পঁচিশটা welcome জানান, কারণ আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। কর্কট রাশি দু হাজার পঁচিশ, আপনাদেরকে আগেই বলেছিলাম যে অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়ে চলবেন যে যে রাশি, তার মধ্যে কর্কট রাশি আপনাদেরকে বলেছিলাম। কারণ হচ্ছে আপনাদের এই বছর রাগ খুব বেশি পরিমাণে হবে। মানে আপনি যদি হাজব্যান্ড হন কারণ কারোর, তাহলে আপনার ওয়াইফ বা আপনার মা বলবে তোকে কেউ কিছু করে দেয়নি তো, টুকটাক মানে তুই এত রাগ দেখাতি না, এখন এত রেগে যাচ্ছিস, সেটার কারণ হবে মঙ্গল। আর যদি কর্কট রাশির যারা রয়েছেন জাতক জাতিকা, তারা যদি মাঙ্গলিক হন তাহলে তো কথাই নেই, রাগ তাদের একদম এবছর প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এছাড়াও দেখা যাবে কর্কট রাশির বিদেশ যাত্রা, বিদেশে চাকরির সুযোগ, এগুলো তো খুব ভালোভাবেই আছে, কিন্তু ওই মন নিয়ে এনারা ভীষণ দুঃখী থাকেন, প্রচণ্ড অ্যাংজাইটিতে ভোগেন, আপনারা মুড সুইং প্রচুর পরিমাণে হবে এবছর এবং অনেক সিদ্ধান্ত ইমোশনাল হয়ে নেওয়ার দরুন আপনাদের এই বছর মানে অলরেডি আপনারা ইমোশনাল হয়ে যে যে ডিসিশনগুলো নিয়ে ফেলেছেন সেইগুলোর কারণে এই বছর আপনাদেরকে অনেক দুঃখ পেতে হবে, অনেক ডিপ্রেশন আসতে পারে আপনাদের। অবশ্যভাবেই আপনারা শিবের তো ভক্ত হনই, তাই শিবের মন্ত্র জপ করবেন, জয় শিবশম্ভু জয় শিবশম্ভু। এছাড়া রূপোর চেন, তার সাথে রূপোর চৌকো একটা স্কোয়ার চার ইঞ্চ চার ইঞ্চ করে বানিয়ে আপনারা লকেটের মতো রূপোর চেনের সাথে গলায় পরুন। কর্কট রাশি শিবের ভক্ত হওয়ার দরুন আপনারা সত্যের পথকে অবলম্বন করে চলুন। যারা মিথ্যের সাহারা বেশি নিচ্ছেন তাদের কষ্ট বেশি পেতে হতে পারে, তাই সত্যের সাহারা নিন। তাতে যদি কোনো কিছু নষ্ট হয়, ভেঙে যায়, তছনছ হয়, ডুবে যান যান, কিন্তু সত্যিকে যদি আপনি ধরে রাখেন তাহলে ভবিষ্যৎ আপনার উজ্জ্বল হবে। মনে হবে এখন হয়তো অনেক ক্ষতি হয়ে গেল, কিন্তু ভবিষ্যতে দেখবেন আপনার সব দিক থেকে ভালোই হচ্ছে। তাই নিজের মুড সুইং বা অ্যাংজাইটিকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, মেডিটেশন করুন এবং যোগা করুন এবং অবশ্যভাবেই ছোট ছোট ট্রিপ করুন। হবে এবছর আপনাদের প্রচুর ট্রাভেলিং আছে, কর্মসূত্রেও বা ভ্রমণ ভ্রমণের কারণে। আপনারা নিজেদেরকে ভালো রাখুন, অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়ে চলুন, কোনো সঠিক জ্যোতিষ ব্যক্তিত্বের সান্নিধ্যে গিয়ে নিজের জন্মকুণ্ডলী বিচার করান। আর প্রত্যেকের জন্যই বলবো, প্রত্যেক রাশির ক্ষেত্রেই আপনারা যদি আমার ওয়েবসাইট ভিজিট করেন, astrologer debkanya suvashini, দেখুন ডিসক্রিপশনে দেওয়া রয়েছে আমার ওয়েবসাইটের লিঙ্ক, আপনারা ওয়েবসাইট ভিজিট করুন এবং আমার ওয়েবসাইটে রয়েছে ফ্রিতে, আপনারা একদম বিনে পয়সায় আপনাদের জন্মকুষ্ঠী আপনারা পেতে পারছেন, আপনাদের শনির সাড়ে সাতির প্রেডিকশন পেতে পারছেন, বাচ্চার নামকরণ পেতে পারেন এবং আপনাদের নিজেদের নামকরণ কি হতে পারে সেটাও পেতে পারেন। আপনাদের ম্যাচ ম্যাচ মেকিং করিয়ে নিতে পারেন, যারা বিয়ে করতে চলেছেন তারা ম্যাচ মেকিং করিয়ে নিতে পারেন এবং নিজের ভবিষ্যৎ, বর্তমান সব কিছু ফ্রিতে প্রেডিকশন পেতেই পারেন আমার ওয়েবসাইট থেকে। অবশ্যই ওয়েবসাইট ভিজিট করুন, ডেসক্রিপশনে রয়েছে আমার ফেসবুক ইনস্টা লিঙ্ক, আপনারা সেখানে যান, গুগলে টাইপ করুন astrologer debkanya suvashini, দেখুন স্ক্রিনে যে স্পেলিংটি যাচ্ছে astrologer debkanya suvashini, গুগলে টাইপ করুন, তাহলে আমার সম্পর্কে যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা সরাসরি আমাকে ভিজিট করতে চেম্বারে চলে আসুন গড়িয়াহাটে, Baranagar এবং Hatibagan. Contact number eight one double zero two one one two one one. আপনারা খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন, খুব ভগবানের নাম জপ করুন। জয় মা বগলা, রাধে রাধে।